এত এত আফসোস হচ্ছে, আল্লাহ তাআলা কেন আমাকে সেই সামর্থ্য দিলেন না এরকম বন্যা দুর্গতদের পাশে দাঁড়ানোর। আপনারা সবাই দোয়া করবেন আল্লাহ আমাকে যেন সেই তৌফিক দেয় যে কোনো বিপদে বিপদগ্রস্ত মানুষের পাশে দাঁড়ানোর জন্য। তো যখনই বন্যার ভিডিওগুলো দেখছি ভীষণই মনটা খারাপ হয়ে যাচ্ছে। আল্লাহ তাআলা খুব দ্রুত এই বিপদ কাটিয়ে উঠবার তৌফিক দান করুন, আমিন। তো গতকাল আমার ননদ এসছে, তো গতকাল থেকে সেই লাগছে যে ভাবি তোমার ভিডিওতে দেখি যে বাজার থেকে তুমি বাজার করো, এত এত ফ্রেশ মাছ সবজি পাওয়া যায়, আমাকে তুমি সকালবেলা সেখানে নিয়ে যাবা। আমি কিছুতেই ওকে নিয়ে যেতে চাচ্ছিলাম না যে কষ্ট হবে গরম, না ও ছাড়বেই না, নাছর বান্দা। অবশেষে ওকে নিয়ে বাজারে আসছি, আর এত এত ফ্রেশ সবজি মাছ দেখে ও তো পায় না যে সব কিছুই কিনে ফেলে। আর দেখেন কি কি কিনছে সেটা একটু আপনাদের সঙ্গে শেয়ার করি। দেখেন বেগুন দুই কেজি ওর জন্য, এক কেজি আমার জন্য, লাউ দুইটা। তা আর এই যে ওল কিনছে, ওল নাকি ওর খুবই পছন্দ। আচ্ছা এটাকে আপনারা কী নামে চেনেন বলেন তো? আর এই যে ঝিঙ্গা দেখেন কি সুন্দর বিরাট ফ্রেশ ঝিঙ্গা, শসা। আর আমার জন্য একটু, যেহেতু বাবা ছাড়া কেউ খায় না, অল্প করে ওল নিয়েছি। পটল দেখেন দুই কেজি, এই যে এত সুন্দর এই পটলগুলো, বিচি কম, খুব সুন্দর। আর এই যে কাঁচামরিচ, যার ঝালে বাজার গরম, আর এই কাঁচামরিচগুলো নাকি বেশ ঝাল। দুই কেজি ওজনের একটা রুই মাছ, রুই মাছটা বেশ ফ্রেশ ছিল, তরতাজা। আর এই যে চিংড়ি মাছ, তো চিংড়ি মাছ বাবা আর আপনাদের ভাইয়া খায়, আর আমার ননদিনী খায়। ভাইমও খেতে চায় না, আমিও খেতে পারি না। আমার আমি হয়তো একমাত্র আর আমার ছেলে যে যারা চিংড়ি মাছ পছন্দ করে না। তো আজকে এই চিংড়ি মাছটা আপনাদের সঙ্গে একটু নারিকেল ছাড়া মালাইকারি শেয়ার করব, তো আশা করছি ভালো লাগবে। Hello everyone, welcome to Soma's Vlog. সবাই কেমন আছেন? আমি তো শারীরিক দিক দিয়ে ভালো থাকলেও মানসিক দিক দিয়ে ভালো নেই, হয়তো কেউই আমরা ভালো নেই। এরকম বন্যা পরিস্থিতির মধ্যে কি ভালো থাকা যায় বলেন? তো এখানে কাঁচা মরিচ পেঁয়াজ দিয়ে ঢেকে দিয়েছি, একটু পেঁয়াজটা নরম হওয়া পর্যন্ত, আর সামান্য একটু লবণ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তো পেঁয়াজের গা থেকে যখন পানি বের হবে, এই যে দেখেন এই পর্যায়ে এই পর্যায়ে এখন পেঁয়াজের মধ্যে পানি দিয়ে নেব। আর এখন একে একে গুঁড়া মরিচ, গুঁড়া হলুদ, আর আরেকটু দেখলাম যে লবণটা একটু কম হয়েছে, তো আরেকটু লবণ, জিরা রসুন আদা বাটা দুই চামচ সব কিছু দিয়ে আরেকটু নেড়ে চেড়ে কষায়ে ঢেকে দেবো পেঁয়াজটা সেদ্ধ হওয়া অবধি। আর এখানে যদি একটু নারিকেলের দুধ দেওয়া যেত তাহলে খেতে আরও ভীষণই ভালো হতো। যেহেতু নারিকেলের দুধ নেই, সেহেতু দুধ ছাড়াই না চিংড়ি মাছের মালাইকারি। তো পেঁয়াজটা প্রায় সিদ্ধ হয়ে গেছে, তো এ পর্যায়ে এখন চিংড়ি মাছগুলো দিয়ে নিচ্ছি। আর চিংড়ি মাছটা সুন্দর করে কেটে ধুয়ে পিঠের যে সুতাটা থাকে সেটা বের করে রাখছিলাম আগেই। তো দেওয়ার সঙ্গে সঙ্গে মাছগুলো যে এত সুন্দর হলুদ কালার হয়ে গেছে, এইটা দেখতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। আচ্ছা এটা কার কার দেখতে আপনাদের ভালো লাগে বলেন তো? দেখেন কত ঝটপট রান্না হয়ে গেল। তো সবাই ভালো থাকবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।